বা ষাট সত্তর বছর দেওয়ার পরেও দুই পর্বে আমাদের জীবনটাকে আল্লাহ কমায় দিচ্ছেন লেস করে দিচ্ছেন বাদ দিয়ে দিচ্ছেন প্রথম পনেরো বছর হিসাবে আসবে না যতক্ষণ পর্যন্ত বালেক না হয় কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে চলতে পারে বিরুদ্ধে চলবে না রুফিয়াল কালাম এখানে পনেরো বছর বাদ তারপরে যেটা থেকে যায় ষাটটা সত্তরের ভিতর থেকে যতক্ষণ আমরা ঘুমাই

সুবা দা লাল না কে আন ফিরদিন ইন মত আমল পাস সে সাক্কি হিসাব মে দাড করু তারপর আল্লাহ সমস্ত উফতর পুরো আমাদেরকে সাক্কি হিসাবে দাড করাবে আল্লাহর কাছে ইনশাআল্লাহ ই উমক কিয়ামতের মাঠে দাঁড়াবে না তে ই স্টেজে দাঁড়াবে স্টেজে আল্লাহর কাছে স্টেজ স্টেজে লাগানো হবে ওই স্টেজে ইন মত দাঁড়াবে গন্না আসানিয়া সাক্কি এ জেগে দাঁড়ায় না দুইজনের মান একটা দুইজনের মান ভিন্ন ঠিক না আমরা পাশে কোরান বলতেছে সুভাদা আলন বলা ভয় কুনু রসলু শাকির দা না আদায়িত কত সুভাদা আমরা শাকী আমরা বলে কম সময় দিয়ে কেন পাঠাইলাম জানো কে আমাদের কিন্তু প্রশ্ন করতে পারে যে এরা যে শাকী হিসাবে দাঁড়াইলো এরা তো দুনিয়াই দেখে নেয় তাই আবার সাক্ষী হবে তো হবে কি করে ওই দিন যেন আমি বলতে পারি এদের পা উঠায়া দেখো এরা এখনো দুনিয়ার মাটি লাগানো আছে যদিও কম সময়ের জন্য হ্যাঁ মনে হয় আমাদেরকে দুনিয়া পাড়াদের জন্য আমরা অনেক সময় বোঝে না আরে আপনার টাইম নাই তা দেখিয়ে এসে যায় আমার বাড়িটা পাড়ায় চলে যায় আবহাওয়া এই জন্য পাঠিয়েছেন যেন আমরা দুনিয়াটা পাড়ায় চলে যাই অল্প সময় দিয়ে আল্লাহ পাঠিয়েছেন বেশি সময় আমাদেরকে দেয় দেয় শুধু লবেচির কারণে এই জন্য তো আমি বলি জানি না বল আমার একমত হবে কে হবে না এই উম্মা দুনিয়ায় আসারই ছিল এই হুম্মদকে আল্লাহ বাছাই কইরা

সাহাবাজি ক্রেসকুশিয়া রসুল আল্লাহ সমগ্র মারম কষ্টে উঠবে আপনি আমাদেরকে খুঁজে পাবেন কি কইরা দাল্লা রসুল হাসতেছিল আর বলতে চিহ্ন লাগানো আছে চিহ্ন ওই সেই চিহ্ন আবার কি বা কত মাদ ছিলিড আখারে সোযো তোমাদের মায়াজের জাগা উঁচু জাগার থেকে নুন ফুটা বাহির হবে আর কারও বাকির হবে না আমি নূর দেইকে চিহ্ন তোমরা আমার আমি ডাইকা ডাইকা কাছে নিয়েছি চিহ্ন লাগাই দিছেন কুদরতি হাত দিয়ে স্টিকার লাগাই দিছেন কুদরতি হাত দিয়ে স্টিকার চিনেন কোম্পানি লেবেল আছে এই যে লেবেল লাগাই দিছেন কোম্পানি আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাই দিছেন কুদরতি হাত দিয়া কুমতুম খায়রা উম্মাহ এটা লেবেল এটা স্টিকার

কারম নিচিত্কার দিয়ে বলবেন গডিস না ঠিক আহ অস্তিত্বকে দিছে হা স্বাধীনতা যেটা ন আদর্শের স্বাধীনতা দিছে হওয়ার জন্য কিছু বলেন শুধু অপেক্ষা করেন অপেক্ষা কোরানো বলে ফাংতাদের ও মাকুম মাহকুমমিনার মংতা আমি অপেক্ষা করতেছি তোমরা অপেক্ষা থাকের অপেক্ষা রহিদা যা হাজারো সীমা রেখা দেরি আখাস না তোমাকে আমি ছো মায়েরা উঠাইতে দেরি করবো না হু তো সাধু না দে নায়ে তারপরে তোমাকে একটা একটা জিজ্ঞেস করবো তারপরে দেখি তুমি যাও কোথায় কোথায় যাবে তোমার সত্যই মত আদর্শের স্বাধীনতা এটাকে বলে কি বলে মত আদর্শের স্বাধীনতা আল্লাহ দিয়েছেন আদর্শগত স্বাধীনতা নাইলে নাস্তিক হওয়ার কোন প্রশ্ন অস্তিত্ব দিবে আল্লাহ আপনি বলবেন আল্লাহর বিরুদ্ধে এটা পসিবল ছিল না ইম্পসিবল আল্লাহ দেখা দিছেন দুই হাজার বিশে দেখায় নাই কি দেখাইছে এই দুনিয়া নিজেকে এত শিক্ষিত মনে করে এত আপডেট মনে করে এত এডুকেটেড মনে করে এত এত উন্নত মনে করে এত আধুনিক মনে করে ওই পুরা দুনিয়াকে আল্লাহ লকডাউন লাগায় দিছে আপনি বলেন আপনাকে মাস্ক পড়ায় না আল্লাহ দুনিয়ারে মাক্স পড়ায় দিছে দুনিয়াকে আপনাকে আমাকে পড়ায় নাই দুনিয়াকে মাস্ক পড়ায় দিস আল্লাহ বলে আমি আল্লাহ করলেন চাক খুশিটা করতে পারি কি এখনো বহুত মানুষ মাংস পোড়া করে ঠিক না না পোড়ে না কি কি ভয় এ পড়ে গরুরা এখনো আছে ঠিক না আপনারা বলবেন আমরা তো কুমিল্লার মানুষ 2020 পড়ে না ঠিক না না পড়তে পারেন কারণ টেলিভিশনে এত বড় বড় দেখেন আর ভাবছেন নাকের সিদ্র তো এত বড় না এটা যাবে তো যাবে কোন দিন দিয়া ঠিক না এখন যদি প্রশ্ন ওঠায় মুখ দেওয়া যাবে সারাদিনই তো পান খায় বিড়ি খায় সিগারেট খায় এটা সেটা খাইতে থাকি মুখ দেওয়া যাবে তো যাবে কোন দিন দেওয়া ঠিক না আহ এই জন্য নাও পড়তে পারে বাবু মত আদর্শের স্বাধীনতা দিছে চতুর্থ স্বাধীনতা দিছে সোসাইটি হলে সমর্থ থাকলে তুমি যে কোথাও বাস করতে পারবে আমি চিনি কুমিল্লার অনেক মানুষ যারা আমেরিকাতে বাস করে আমি চিনি অনেককে কুমিল্লার যারা অস্ট্রেলিয়া বাস করে যারা ক্যানাডায় বাস করে আমি চিনি ইউরোপে বাস করে চিনি আমি অনেককে চিনি আমাকেও চিনে সমর্থ আছে দুনিয়ার যে কোথাও বাস করতে পারে আর পঞ্চম স্বাধীনতা এই ছোট জীবনটা যেমন স্কুলে খেলার সময় একটা পর্ব হয় যেমন খুশি তেমন সাজো আম্বা বলে এই ছোট জীবনটাই তুমি যেমন খুশি তেমন সাজতে পারো তোমাকে কিচ্ছু বলছো স্বাধীনও স্বাধীন হব নইলে কোনো দিন সম্ভব ছিল না তো কথা ওইখান থেকে বাগি রোয়া গেসি ভ্যাগেসি যতক্ষণ পর্যন্ত আম্ব মানুষ কাছে আকর্ষণের পাত্র না হব আর আকর্ষণের পাত্র হব আমলের দ্বারা দেশের দ্বারা আর আমল জীবনে আসবে নিমি কথা যত বেশি একাগ্র চিত্তে শুনব মনোযোগ সহকারে শুনবার দিলে কাঁদবে তখনই আমল আসবে আর আমলের দ্বারা আমি আকর্ষণের পাত্র হব তখন বংশ কি আল্লাহ দেখবেন না কুমিল্লার মানুষ কথা শেষ দিকে চলে আসছি আমি ছয়বার আমি বেলারের বাড়ি দেখছি ছয়বার আমি ছয় বার গেছি ছয়বার বার এই চোখ থেকে পানি ছয়বার বার চড়ছে শুধু বাড়ি দেখা ব্যক্তি তো দেখি নাই কোথেকে দেখব সে তো অনেক আগে চলে গেছে তার দেশের মানুষগুলা গুলা কিন্তু একটা অনুমান হয়েছে একটা এটাকে কি বলে এতটুকু বুঝতে পারছি যে চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল আজকের মানুষগুলোই যখন পছন্দ হয় না তো চোদ্দশো বছর আগেরটা কেমন হবে আজকের ইথুপিয়া আদিস আবাবি আদিস আবাবা রাজধানী ইউরোপের সাথে টক্কর লাগায় উন্নত হইতেছে ইউরোপকে পিছিয়ে রেখা দিতেছে তাইলে আজকেও যদি মানুষগুলো পছন্দ না হয় চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল কিন্তু বেলাল যেখানে ওইখানে কেউ নাই কেমন আকর্ষণের পাত্র জমিনে চললে জান্নাতে পদধ্বনি তো জানো আল্লাহ রাসূল কানে শুনাইসব বাবা দুঃখের এত বড় আকর্ষণে পাত্র কি করে হলে জান্নাতে তোমার পদধ্বনি তাও আমার আগে আগে پیچھے হইতো তাইলে মহিলা নিতাম আমার আগে আগে লিখতে তো ছিলাম না তোমাকে পদধ্বনি শুনতে ছিলাম জিব্রাইল আলাইহিস সালাম কে করলাম আমার আগে কে হাসি দিয়া গোলাপ দুখা বেলার আপনার গোলাপ বেলা আইসা বলতেছে আরেস বি মোমান তুমি এত আকর্ষণের পাত্র কি করে হয় না বলছে কি আর শুনান জান্নাতে ঘুরতেছিলাম তুমি তাহার জতে কোরআন পড়তেছিলাম আমার রাত্রেই সফর ছিল আমি রাত্রেই পচে গেছি এখানে আর রাত্রই ছিল সময় আল্লাহ থামায় দিছিলেন রাত্র ছিল যার নাম ভ্রমণ করতেছিলাম লাউড স্পিকারে তোমার পুরাণ শুনতে ছিলাম জিজ্ঞেস করলাম হারেশ এইখানে আসলো কি করে তো তজিবর ইল ইসলাম বললেন ডেডি রাত্রে পড়ে আর আমরা শুনি জিজ্ঞেস করলাম এই মোস্তফা পাই না কী কররা হারেশ সেরকম মার পায়ের তুলার বোধ গন্ধতে মার ক্ষ্যাতমতিরা আজকালকার সমাজের যুবকরা তো সন্তান মা বাবার ক্ষ্যাতমতি করতে চায় না শ্রাদ ভোয়া যায় কিনা জানি না হাঁ কুমিল্লা আর্স জন্য মনে উঠে হয় ওই দিনের কথা মনে উঠে যেদিন পুলিশ লাইনের সামনে সন্তান বাপকে গুলি করে আমার স্যার ভুলা গেলে স্যার না ভুলা গেল নাই মানে ভুলা যান ভুলা গেলেন আমি তো বলি নাই আপনাদের এই কাজের কুমিল্লা দিয়ে গেলেই আমার মনের ভেতরে উঠে যে হয় কোন সমাজে জন্ম নিলাম

সন্তান মা বাবাকে খুলি করে হত্যা করে হায়ে হায় অথচ মার ক্ষেতমত করানো হারেস বিন নো মান মনে উঠলো ওই জন্য বলতেছি মুসা আল্লাহকে জিজ্ঞেস করছে আল্লাহ আমার জান্নাতের বন্ধুকে কয়েক কসাই আপনি আমার সাথে এমনই করেন করেন যেটা জিজ্ঞেস করি সাথে সাথে জবাব দিয়া দেন আমি আর কসাই কি নইলো কোথায় আল্লাহ বলে সিদ্ধান্ত এটি ও কৌলু ফাসান আমাদের সিদ্ধান্ত সিদ্ধান্ত আচ্ছা ঠিকানা দেন জায়া দেখে কি আমল করে তো জয়া দেখে হা কষাই সারাদিন গোস্ত বিক্রি করে যখন বাড়ি যাওয়ার পালা আসছে তো গোস্তের একটা টুকরাকে নিয়ে কিমা বানায় পোটলার ভিতরে নিয়ে দোকান বন্ধ করতেছে মোসাল ইসলাম বলতেছে তোমার বাড়ি মেহমান হওয়া যাবে অবশ্যই যাবে কিন্তু শর্ত আছে আমি ডাইরেক্ট বাড়ি যাব না আমার সাথে চলো তো বলছে ঠিক আছে চললাম যা ঢুকছে এক চুপড়ির ভিতরে খুব পরিপাটি সুন্দর কিচেনে যে রুটি বানাইছে তরকারি পাক করছে রুটিকে চুবাইছে তরকারির ভিতরে তারপরে খুন খুনে বৃদ্ধাকে বুকের টেক লাগায়া বসাইছে ফিট লাগায়া বসাইসে কি বুকের সাথে লাগায়া বসায়া মেওয়ালা বানায় বানায়া খাওয়াইতে ছিল মুসা আলা ইসলাম দেখতেছেন কেননা ওনার অভিজ্ঞতা ছিল কিজির আলাহিসলামের সাথে বেশি প্রশ্ন করা দিন প্রশ্নেইও কও আল্লাহ রসুল বলতেল্লাহ সবারা মুসা আলীম না কাতি রাম মিনাল খাইয়েন মুসা আলা ইসলাম যদি আরেকটু ধৈর্য ধরতেন তাইলে আমরা আরো তথ্য জানতে পারতাম বুঝে গেছেন চুপ থাকাই ভালো কিচ্ছু জিজ্ঞাসা করে যখন খাওয়া দাওয়া শেষ পরিপাটি শেষ সোয়া আলিয়া এখন বলতেছে পাশে আমার বাড়ি চলো আমার বাড়িতে মেহমান থাকবে এখন আর চুপ থাকতে পারেন না তো বলতেছে শোনো এই বৃদ্ধা কে আমার মা সকালে যখন যাই তো পরিপাটি করা যাই খেদমত করা যাই বিকালে যখন আসি তো আগে মার খেদমত করি তারপরে নিজের ঘরে যাই তপুজরাম বুঝো কিন্তু তুমি خدمت করার পরে মা জানি হাত উঠায় কি বললো কোনখানে বৃথা তো জাত নাই অসতূর দাও পাবন মা যখনই خدمت শেষ করিস তা হাত তুলে বলে আমাকে মুসা আমার সন্তানকে আল্লাহ জান্নাতে মুসাhlas নামে সাথী বানায়adien তো মুসাhlasন জিত চিৎকার দিয়া বলতেছে মা পাবন না